আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমার সেই ছোটবেলার মাদ্রাসায়, যেখানে আমার পড়ালেখা শুরু হয়েছে। তো এটাই হলো আমার সেই মাদ্রাসা যেখানে আমি পড়ালেখা শুরু করছি। তো আর এদিকে হলো মক্তব, আমি এদিকে এদিকে মক্তব পড়ছি, এখানে এসে ভর্তি হয়েছি, উম, পড়ালেখা শুরু করছি। আর এই যে এদিকে হলো হেফজখানা, আর এখানে আমি পড়ালেখা শেষ করছি। তো এদিকে পরিবেশটা অনেক সুন্দর, দেখেন এদিকে আম গাছ, তারপরে এদিকে অনেক সুন্দর পুকুরের সিস্টেম, তো এদিকে সিঁড়ি, এদিকে অনেক সুন্দর খাটলা আছে, ঘাট, তারপরে এদিকে কত সুন্দর মাঠ। এদিকে ছাত্র এখনো আপাতত বন্ধ মাদ্রাসা, এক সপ্তাহ বন্ধ দিছে। তো শুক্রবার মাদ্রাসা খোলা, এই জন্য এখন মাদ্রাসার ছাত্র নাই, আমার মাদ্রাসা বন্ধ হয়েছে, এই জন্য আমি বাড়িতে আসছি। তো এই যে দেখতাছেন মাদ্রাসা, তো এখানেই এটাই হলো আমাদের সেই পুরনো মাদ্রাসা যেখানে আমি পড়ালেখা শুরু করছি। এটা একটা এদিকে আসলে আসলে অন্যরকম লাগে, যে আগের ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে জায়গা। এই জন্য মাঝে মাঝে মনে পড়ে যে যদি ছোটবেলায় ফিরে যেতে পারতাম কতই না ভালো হইতো। আর কি বলবো ভাই, দেখতাছেন নিজে পোলাপান সাইকেল চালাইতাছে, কত মজা এখানে ছাত্ররা থাকলে। এখানে আমরা আগে এক সময় ফুটবল খেল। তো এখানে এসে আরেকটা নতুন জিনিস দেখলাম মাদ্রাসায়, যে হুজুরের ব্যবস্থা করে দেখেন যে কত ছোট কলা গাছ, কিন্তু কত বড় বড় কলা, এ সাগর কলা আর কি, কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদিকে আরো কলা গাছ হইতাছে, এদিকে আবার পুকুরে মাছও আছে অনেক। আমরা মাঝে মাঝে আগে ওস্তাদরা না থাকলে আমরা আগে লুকায় লুকায় এদিকে বসি ফালায় মাছ ধরতাম, এটা অনেক মজার একটা জিনিস ছিল। এদিকে অনেক রকমের মাছ মাছ আছে, তেলাপিয়া মাছ, তারপরে রুই মাছ, কাতলা মাছ, তারপরে মাগুর মাছ। এই মাগুর মাছটা একটা আনকমন একটা জিনিস ছিল, কিছু দিলেই কেমন জানি একটা কুমিরের মতো আইসা পড়তো আর কি। জিনিসটা অনেক ভালো লাগতো। সকালবেলা আইনা বিস্কুট খাইতে দিত, দেখেন বিস্কুট একটু খাইতাম আর একটু পানিতে ফেলাই দিতাম, যে মাছ আসতো মাছ দেখতাম, এটা জিনিসটা অনেক ভালো লাগতো। তো এটা আসলে মিস করি এখন, কিছু করার নেই, মিস করি।